এই যে এদিক দেখো।
হ্যাঁ, ধরো ধরো ধরো। ওকে, হ্যাঁ, ওকে। তারপরে তারপর We are the leader.
বরফটা খুলে নেওয়া ছিল
ঠিক আছে।
না, এটা না, পেপার দিয়ে গুরুত্ব।
মোহাম্মদ রাজু আকন্দ, পলাশবাড়ী উপজেলা ইমারত শ্রমিকের সভাপতি। আমি আমি শ্রমিকের পাশে আছি, ভবিষ্যতে থাকবো। আমার জন্য সবাই দোয়া করবেন।
পলাশবাড়ী উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পেলাম। শ্রমিকদের প্রতি সহযোগিতা কামনা করছি ও আপনারা আমার সবাই দোয়া করবেন, আমি যেন সবাই সবার পাশে থাকতে পারি।